পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে ব্যাটটা। Welcome friends, আজকে আমরা কথা বলবো ক্রিকেটের HELICOPTER SHOT সম্পর্কে। HELICOPTER SHOT কিভাবে মারা হয় তার একটা বেসিক ফান্ডামেন্টালস আজকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, তারপর আমি শটগুলো মেরে দেখাবো, তারপর আপনারা ভালো করে বুঝতে পারবেন। দেখুন, প্রথমে আপনার যে নর্মাল স্টান্স নিয়ে ভালো, কিন্তু ক্যাম্পিসে আপনার একটু বেসটা স্ট্রং হওয়া দরকার। সেক্ষেত্রে আপনি একটু ব্যাক অ্যান্ড ক্রস যদি স্টান্সটা নেন আর তাহলে একটু খেলতে সুবিধা হবে। নর্মাল স্টান্সেও খেলা যায়। এই নর্মাল স্টান্স নিলেন, দিয়ে ফ্রন্ট লেগটা আপনাকে একটু ওয়াইড করতে হবে টুয়ার্ডস মিড উইকেট। যদি এই এই ওকে, এটা হচ্ছে বেসিক শটটা মারলে আপনি বুঝতে পারবেন। এই শটটার ক্ষেত্রে আমি আগে আপনাদেরকে বলেছিলাম আমার ব্যাকলিফট ভিডিওতে, ব্যাকলিফট ভেরি ইম্পর্টেন্ট। কারণ হচ্ছে ব্যাকলিফট যার যত বেশি তার HELICOPTER SHOT খেলতে সুবিধা বেশি হবে। কারণ ব্যাকলিফট যখনই আপনার বেশি হবে, বলে শটটা অনেক উপর থেকে আপনার ব্যাটের সুইংটা আসবে। ব্যাটের সুইংটা যখনই উপর থেকে আসবে তখন আমি আপনি অনেক বেশি পাওয়ার, ফোর্স, টাইমিং সব ভালো হবে আপনার, ঠিক আছে। আর এটা টোটালি হচ্ছে প্র্যাকটিস শট, ইনোভেটিভ শট তো এটা প্র্যাকটিস শট। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন এই শটটাতে আপনার পারফেকশন তত বেশি হবে। ওকে, তো যখন এক্ষেত্রে যদি আপনার প্র্যাকটিস বেশি থাকে, আপনি অনেক ক্ষেত্রে ইয়র্কার বল করে এই শটটা মারতে পারবেন। মেনলি ওই শটটা ফুল ফুল পিচ বলে খেলা হয়, ফুল পিচ বলের জন্য এই শটটা। কিন্তু আপনার যদি ভালো প্র্যাকটিস থাকে তাহলে আপনি এই শটটা ইয়র্কার বলেও মারতে পারবেন। দেখুন, নর্মাল ব্যাটিং স্টান্স নিন, হালকা ফ্রন্ট লেগটা ওপেন, এই এইটা আমি অনেক নিচ থেকে নিলাম। এটা যদি আপনি উপর থেকে নেন, আর আপনার যদি ব্যাক লিফট অনেক বেশি হয়, ঠিক আছে, এই পেছনের পায়ে আপনার পুরো ব্যালেন্স থাকতে হবে। Okay, very good balance in rear leg. পুরো থ্রি সিক্সটি ডিগ্রি ঘুরবে ব্যাটটা।